আমি নতুন একটা এক্সেল শিট নিলাম। আচ্ছা, আমারটা দেখতে একটু অন্যরকম হবে, তবে একই জিনিস। মাইক্রোসফট ওয়ার্ড তোমাদেরটা উনিশ দেওয়া আছে আর আমি হচ্ছে তিনশো পঁয়ষট্টি ব্যবহার করছি, ঠিক আছে? একই রকম অনেকটা, তবে কিছুটা একটু অন্যরকম হতে পারে, অসুবিধা হবে না, কারণ আমরা যেহেতু সূত্র নিয়ে কাজ করব। আচ্ছা, এখন দেখো যে আমি বলছিলাম কি যে আমাদের এইখানে আমি এই ঘরগুলোকে একটু বড় করে নিচ্ছি, বোঝা যাচ্ছে তো এবার নাকি বোঝা যাচ্ছে না? আচ্ছা, এখান থেকে জাস্ট আমি আমি এই যে এক নম্বর ঘরটাকে ছেড়ে দিলাম, এক নম্বর ঘরটাকে ছেড়ে দিয়ে দুই নম্বর ঘরে আসলাম। দুই নম্বর ঘরে এসে এখানে আমি লিখলাম সানডে। আমি সানডে থেকে জাস্ট সানডে লেখার পর একটু লক্ষ্য করো আগে সবাই, আগে কাজ করার দরকার নাই, আগে সুন্দর করে লক্ষ্য করবা, আমি ভালোভাবে বোঝাই দিব, বোঝানোর পরে তারপরে আমি ট্রাই করার সময় দিব, তোমরা তখন কাজ করবা। একটু লক্ষ্য করো আগে। এখন এই সান লেখার পরে আমার নিচে যেই চিহ্নটা আছে, আমি চিহ্নটা এখন আছে প্লাস আইকনে এরকম, কিন্তু যখন এই জায়গায় যাব তখন প্লাস আইকন কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে যখন টান দিব মন্ডে, আমি কিন্তু নিচে দেখতে পাচ্ছি কত কি আসছে আমার ফ্রাইডে এবং স্যাটারডে। আমার কিন্তু হয়ে গেছে হচ্ছে একদম সাত দিনের নাম এখানে হয়ে গেছে কিনা। এখন যেহেতু আমার এতটুকু আসছে, আমি কোন মাসেরটা বের করছি, আমার ক্যালেন্ডার হবে কত, উনিশশো পঁচানব্বই এর। আচ্ছা, যেহেতু আমি উনিশশো পঁচানব্বই উপরে লেখার কোনো জায়গা পাইনি, অবশ্যই আমাকে এখানে লিখতে হবে উনিশশো পঁচানব্বই কথাটা। আমি উপরে শুধু লিখছি এখানে কত, এতটুকু আমি সিলেকশন করলাম, করার পরেই উপরে মার্জ বলে একটা অপশন পাবো, মার্জের উপরে ক্লিক করলে এটা মার্জ হয়ে যাবে। এখানে লিখবো জে এ এন, আমরা জানুয়ারির সংক্ষিপ্ত এখানে লিখলাম, ঠিক আছে। উপরে আমার দুই হাজার উনিশশো পঁচানব্বই লেখার জায়গা রাখতে হবে, এই জন্য যেহেতু জায়গা রাখি নাই, এই একের উপরে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, ইনসার্ট থেকে আমি ইনসার্টে ক্লিক করব, আমার এখানে একটা ঘর তৈরি হয়ে যাবে। ঠিক এইটাকেও আমি মার্জ করে নিব, মার্জ করার পর এখানে লিখব উনিশশো পঁচানব্বই। তুমি এখানে আরো কিছু লিখতে পারো, সমস্যা নাই, উপরে জায়গা রেখে আরো কিছু লেখা যাইতে পারে।
স্পেস কেমনে হলো ভাই?
এটা অটো আসবে, স্পেস না, এটা মার্জ এন্ড সেন্টার করা আছে, এটা সেন্টারে আসবে, মার্জ এন্ড সেন্টার, এটা সেন্টারে লেখা আসবে।
উপরে যে আরেকটা বক্স কেমনে উপরে?
আচ্ছা, আমি যেটা নিলাম ইনসার্ট, এখান থেকে আমাকে আমি আবার একটু বলছি, আমাদের এই একটা রো কম আছে, আমি মনে করছি উপরে আরো একটা লাগবে, আমি একের উপরে ক্লিক করব আগে।
আমি এই একের উপরে ক্লিক করব, ক্লিক করার পরে রাইট বাটন ক্লিক করে ইনসার্টে ক্লিক করলে এখানে ইনসার্ট হয়ে যাবে আমার আরেকটা, ঠিক আছে? আমি আগের অবস্থানে ফেরত যাচ্ছি। এখন আমাদের এগুলো লেখা আছে। আমার ফার্স্ট এক তারিখ আসলে কবে ছিল সেটা আমাকে আগে জেনে নিতে হবে। এক তারিখ ছিল হচ্ছে রবিবার, রবিবার এক তারিখ ছিল। এখানে তারিখ লিখতে হবে আমাকে, তারিখ লিখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, এক্সেলে তারিখ হয় মাস দিন সাল, মানে বছর, মাস দিন বছর, এইভাবে হবে। তাহলে আমাকে লিখতে হবে এক মাস স্ল্যাশ এক তারিখ স্ল্যাশ উনিশশো পঁচানব্বই। আমি যখন দিয়ে ইন্টারপ্রেস করবো অথবা অন্য ঘরে যাব তখন আমার এটা চলে আসছে, কিন্তু আমাদের ক্যালেন্ডারে তো কখনোই এমন হয় না। হয় কি এমন? ক্যালেন্ডার কেমন হয়? এক দুই তিন চার লেখা থাকে, শূন্য এক দুই তিন চার লেখা থাকে, এরকম, মানে মাস আর বছর থাকে না, শুধু দিন থাকে। আচ্ছা, এর জন্য আমাকে যেটা করতে হবে, আমি এই ঘরটাকেই সিলেক্ট করব, এই ঘরেই সিলেক্ট করব। ঘরটাকে সিলেকশন করার পরে আমি যাব হচ্ছে এই যে আমি পাবো নাম্বার বলে একটা ডায়ালগ বক্স পাবো, সেটা হচ্ছে হোম মেনুর এগেনস্টে। কোথায় পাবো? নাম্বার বলে একটা ডায়ালগ বক্স পাবো। ঠিক এই জায়গায় আমি এই অ্যারোতে ক্লিক করব, ক্লিক করে আমি যাব মোর নাম্বার ফরম্যাট, এখানে ক্লিক করলে আমার এমন আসবে। আমি এখানে কাস্টমে যাব, কাস্টমে যাওয়ার পরে এই যে টাইপের যে ঘরটা আছে এটাকে আমি ডিলিট করে দিব, ডিলিট করে দিয়ে কাজ করব আমি। তাহলে আমাদের এই যে কাস্টম, এখান থেকে যে টাইপটা আছে এখানে আমরা টাইপ করতে হবে। আসলে কি টাইপ করব? যদি আমি দুইটা করে সংখ্যা নিই তাহলে আমাকে ডি ডি প্রেস করতে হবে, যদি একটা নেই তাহলে শুধু ডি প্রেস করতে হবে, ঠিক আছে? যদি ডি ডি প্রেস করি তাহলে এক যেখানে সেখানে শূন্য এক আসবে, আমার দরকার নাই, ডি থাকলে এনাফ, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবা, দিয়ে ওকে প্রেস করো, দেখো এখানে এক হয়ে গেছে। আছে কিন্তু আমরা যখন এই যে এই ঘরটাতে দেখবো তখন কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আমার শো করছে গোটা তারিখই, কিন্তু আমি হচ্ছে এখানে ক্লিক করলে গোটা তারিখ নাই, আমার হচ্ছে আলাদা আবার একটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা এক গেল। এবার আমি পরের তারিখ করব, সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দেওয়ার পরে এক মন্ডে, তার মানে হচ্ছে যে রবিবারের পরের দিন সোমবার, সোমবার কাকে ফলো করে ডেট পরিবর্তন করে?
রবিবারকে ফলো করে, রবিবারকে ফলো করে না, আগের দিনকে ফলো করলেই তো পরের দিনের তারিখ পাবো। আচ্ছা, তাহলে আমি সমান চিহ্ন দেওয়ার পরে ফার্স্ট যে যাকে ফলো করবে আমি সেই ঘরের উপরে ক্লিক করব। ফলো করছে কাকে? ওই এককে ফলো করছে। ফলো করার পরে রবিবার থেকে সোমবারের দিনের পার্থক্য কয়দিন? একদিন না? একদিন কি না? একদিনের জন্য আমি দিচ্ছি প্লাস, সমান চিহ্ন হয়ে গেছে, প্লাস ওয়ান, একদিনের জন্য, দুই দিন হলে দুই দিনের জন্য প্লাস ওয়ান দিয়ে আমি ইন্টারপ্রেট করলাম, দুই চলে আসলো এখানে, দুই চলে আসলো এখানে ভাই। তো দেখো যে আমরা এখানে দুই তারিখ পাইলাম, ঠিক আছে। এখন আমার যে দুই তারিখ, আমি দুই তারিখটাকে এই যে নিচে আমার দেখো প্লাস আইকনটা কেমন আছে, এখন যদি আমি নিচে কর্নারে নিয়ে যাই চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু। এই অবস্থায় আমি ক্লিক করে ধরে সোজাসুজি একবার লাস্ট পর্যন্ত টেনে দিব, তাহলে আমার সাত তারিখ পর্যন্ত কিন্তু এটা হয়ে গেল। হয়েছে কিনা সাত তারিখ পর্যন্ত? তাহলে এবার আসো পরের ঘরে, পরের ঘরটা কাকে ফলো করবে? এই রবিবারটা কাকে ফলো করবে? এখন শনিবারকে ফলো করবে না, সমান চিহ্ন শনিবারকে ফলো, একদিন পার্থক্য না, প্লাস ওয়ান, আট তারিখ হয়েছে কিনা? আচ্ছা, এখানে আমরা যে কর্নার ধরে টেনে দিব আসবে না কিন্তু, কারণ এ ফলো করছে ওইখানকে, তার মানে যখন আমি টেনে দিব তখন এইভাবে চলে যাবে, মানে আমার এখান থেকে এই ঘর থেকে যাবে তখন। সুতরাং এখানে এসেও এই ওপর মন্ডেতে যে সূত্রটা করেছিলাম সেই সূত্রটা আমার কাজ করতে হবে। সমান চিহ্ন ফলো করবে রবিবারকে, প্লাস ওয়ান ইন্টার নয়। এবার আমি এখানে আসার পরে ঠিক এই পর্যন্ত আমি টেনে দিতে পারি, ঠিক আছে। এখন দেখো এই পর্যন্ত টেনে দেওয়ার পরে জাস্ট আমার কাজ হচ্ছে আমি এই গোটাটাকে সিলেক্ট করব। সিলেক্ট, সিলেক্ট হিসাবটা আলাদা আর সূত্র টানা আলাদা। সিলেক্ট যখন তখন চিহ্ন দেখো মোটা ভাবে প্লাস আইকন থাকবে, আর যখনই সূত্র টানতে হবে তখন এই যে চিকন, ঠিক আছে, আমি সিলেক্ট করব এই অবস্থাতে। আর সিলেক্ট করতে গেলে মাঝ বরাবর দিয়ে যাইতে হয় সাধারণত। এটা একটু সিলেক্ট করলাম, এবার সূত্র এই যে নিচে চিহ্ন চেঞ্জ, আমি যদি নিচে আসি দেখো যে অটোমেটিক একত্রিশ তারিখ পর্যন্ত হইলেও পরের গুলা এক হয়ে গেল, পরেরটা কিন্তু এক হয়ে গেছে। কিন্তু যদি আমি ওটা তারিখ না করতাম তাহলে কিন্তু আমার এক একত্রিশের পরে এক হইতো না, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে জানুয়ারি মাস না, মাসের তারিখগুলো তিরিশ দিনে না যায় উপরে পার হইতো, তিরিশ একত্রিশ দিনে যাইতো না। আমার যতটুকু বাইরে আছে ততটুকু আমি এটাকে সিলেক্ট করে ব্যাক ডিলিটে প্রেস করে আমি ডিলিট করে দেবো।
ডিলিট করে দেবো, বাস এটা শেষ, জানুয়ারি মাস শেষ। একই সিস্টেমে আমাকে করতে হবে কি, আমি যদি এখানে যাই তাহলে সেম ভাবে আমাকে দিতে হবে সানডে, এস ইউ এন, একই রকম ভাবে। খুব ঝামেলা করছে এটা। দিয়ে আমি আবার একই সিস্টেমে যদি টেনে দিই আবার হয়ে যাবে। এখন এইটাকে সিলেক্ট করে মার্জ অপশন থেকে ফেব্রুয়ারি, ঠিক আছে। তোমরা যদি এটাকে কালার করতে চাও তাহলে এই লাইনটাকে এক রকমের কালার করে দিবা। ফ্রাইডেকে তোমরা কাজ করতে পারো, ফ্রাইডেকে ধরে লাল রেড কালার করে দিতে পারো, ঠিক আছে, ভালো লাগবে দেখতে, ভালো লাগবে। এইরকম ভাবে তোমাদেরকে করতে হবে। তাহলে পরেরটা যদি আমি করতে যাই তাহলে আমার কি হবে, আমার এক কবে শেষ হয়েছে একত্রিশ তারিখ, কবে শেষ হয়েছে একত্রিশ তারিখ? মঙ্গলবারে শেষ হয়েছে না? তাহলে আমার ফেব্রুয়ারি মাসের এক তারিখ কবে আসবে? বুধবারে না? আমি বুধবারে তারিখ লিখে দিলাম দুই এক উনিশশো পঁচানব্বই। সেম ভাবে আমাকে ডেটটাকে কাস্টমে যাইতে হবে, যাই এখান থেকে
স্যার এক তারিখ কি মাস হবে না?
মাস আগে তারিখ পরে, এক্সেলের সিস্টেম হচ্ছে যে মাস আগে তারিখ পরে, ঠিক আছে।
আগে না।
আমরা এখানে যাওয়ার পরে এখানে হচ্ছে লিখে দেবো ডি, ওকে। আমার এটা হয়ে গেল। সেম সূত্র সমান সমান ফার্স্টে ক্লিক করবে প্লাস ওয়ান এন্টার। আমি এতটুকু টেনে দেবো, দিয়ে পরের ঘরে আসবো, পরের ঘরে আমাকে কাকে ফলো করবে, এইটাকে ফলো করবে, প্লাস ওয়ান এন্টার। পরেরটা কাকে ফলো করবে, সমান আগের ঘরকে ফলো করবে, প্লাস ওয়ান এন্টার, ওকে। এবার আমি এতটুকু সিলেকশন করি, সিলেক্ট করার পরে জাস্ট সূত্রটা এতটুকু আমি টেনে দেবো। আঠাশ তারিখ পর্যন্ত চলে আসছে, কিন্তু আঠাশে মাস তাই আঠাশে গেছে, বাকিটুকু ডিলিট দিয়েছে। ঠিক এইভাবে তোমরা দুইটা মাস করে দেখাও আমাকে, দুইটা মাস করে দেখাবা, দুইটা মাস।